ডিম বাহার রান্না করতে আমরা এখানে নিয়ে নিয়েছি একটা বড় পেঁয়াজ কুচি, একটু আদা কুচি, একটু রসুন কুচি, আর নিয়ে নিয়েছি অর্ধেকটা টমেটো, কারণ আমরা আজকে মাত্র তিনটা ডিম রান্না করব। আর ডিমগুলোকে এখানে সেদ্ধ করে গায়ে দেখেন একটু বেশ বড় বড় করে ফাড়া দিয়ে রেখেছি। এখন আমরা মশলাটাকে তেলে ভেজে নিব। হ্যাঁ, এটা একটু ইউনিক লাগতে পারে আপনাদের কাছে যে আমি মশলাটা আগে তেলে কেন ভাজছি। আসলে আমি আজকে মশলাটা ব্লেন্ড করার আগে চাচ্ছি যে মশলাটাকে একটু তেলে ভেজে মশলাটা যেন একটু বেরেস্তা টাইপের হয়, তারপরে আমি সেটাকে ব্লেন্ড করব। এই দেখেন একটু সামান্য চিনি আর লবণ দিয়ে আমি মশলাটাকে কত সুন্দর করে ভেজে নিলাম। মশলাটা যতক্ষণে ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি ডিমগুলোকে ভেজে তুলি। খুব বেশি ভাজতে হবে না, শুধু আপনার একটু সামান্য হলুদ আর লবণ দিয়ে ডিমগুলোকে হালকাভাবে ভেজে নিব। আর এই যে আগে থেকে ভেজে রাখা সেই মশলাটা, যেটা পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, এটাকে এখন একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিয়ে আসি। এই দেখেন ব্লেন্ড করে নিয়ে আসছি। অল্প মশলা, যেহেতু আমার রান্নাও অল্প মশলাও অল্প, চাইলে এখানে আপনি একটা কাঁচামরিচ দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন। কড়াইতে দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম দুই টুকরা তেজপাতা, দুই টুকরা দারুচিনি। এটা দিয়ে এখন সুন্দর একটা ঘ্রাণ বের হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। তারপরে আমরা এখানে দিয়ে দিব আমাদের ব্লেন্ড করে রাখা যে মশলাটা সেটা। এই মশলাটার কালারটা কিন্তু দেখেন কোরমায় যেই মশলাটা হয় ঠিক সেরকম আসছে, বাট কালারটা এরকম থাকবে না যখন আমরা মরিচের গুঁড়াটা ইউজ করব। তো আমরা এটা সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছি। এখন আমরা দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া। আপনারা চাইলে একটু গরম মশলা গুঁড়াও দিতে পারেন। এবার সব কষাবো। মশলাটা কত সুন্দর করে কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে আসছে। এবার আমরা দিয়ে দিব এর সাথে সবজি। আপনারা চাইলে শুধুই আলুটা ব্যবহার করতে পারেন, তবে আমি আজকে আলুর সাথে মাত্র একটা পটল ইউজ করেছি, যেহেতু আমার সাহেব আপনার পটলটা খেতে পছন্দ করে আলুর সাথে, এই কারণে আমি একটা পটল দিয়ে দিয়েছি। এখন আমি মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব। এই দেখেন খুব ভালো মতো এখন কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিব আমি এখানে পরিমাণ মতো কুসুম গরম পানি। দিয়ে দিলাম কুসুম গরম পানি। এটা এখন একটু ফুটতে না ফুটতেই আমরা ডিমগুলোকে দিয়ে দিব। আজকে কিন্তু মাত্র তিনটা ডিম করছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো ডিমের পরিমাণ বাড়াবেন কমাবেন, একদম আপনাদের উপর নির্ভর করে। বাসায় সদস্য সংখ্যা যতজন ঠিক ততগুলোই দিতে হবে। আমাদের একজন কম, মানে আমি আসলে ডিম রান্না তেমন খাই না, এই কারণে আমার ডিমটা আমি এখানে দেইনি। ডিমের ঝোলটা কিন্তু সুন্দর মতো ফুটে গেছে, দেখেন ঝোলও অনেকখানি টেনে গেছে। এখন আমরা এখানে যা যা আর বাদ বাকি দেয়ার সব দিয়ে দিব। ভাজা জিরা গুঁড়া, তারপরে হচ্ছে একটু ধনে পাতা, লবণটাও চেক করে নেবেন। এই যে দেখেন ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম, একটু ধনে পাতা দিয়ে দিলাম। এইবার আমি এটাকে পাঁচ ছয় মিনিট দমে রাখবো, যাতে আপনার ধনে পাতার যে পুরো ফ্লেভারটা আছে সেটা ডিমের ভেতরে যেন চলে যায় আর আপনার ডিমের ভেতরে সুন্দর একটা ধনে পাতার স্মেল হয়। দমে রাখার পর দেখেন আমার ডিম বাহারের লুকটা কেমন আসছে। এটা হচ্ছে তার ফাইনাল লুক। তেলটা উপরে চলে আসছে, আলুটা সেদ্ধ হয়ে গেছে, পটল সেদ্ধ হয়ে গেছে। এখন আমরা এটাকে নামিয়ে গরম গরম পরিবেশন করব।
হয়ে গেল আমার একদম ভিন্ন স্বাদের একটা রেসিপি ডিম বাহার। আপনারা কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি কথা দিচ্ছি আপনাদের মুখে এটার টেস্ট অনেক ভালো লাগবে। তো আমার এই রেসিপিটা আজকে কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দেয়া চাই। তো আজকে সবার কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।